গত বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টিতে পঞ্চগড়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে পানিবন্দী হয়েছে কয়েক শত পরিবার। ভুক্তভোগী পরিবারগুলোর ভোগান্তি দূর করতে পঞ্চগড় এক আসনের সাংসদ নাইমুজ্জামান ভূঁইয়া নিজেই শুকনো খাবার নিয়ে গভীর রাতে বাড়িতে বাড়িতে হাজির হয়। শনিবার রাতে পৌরসভার কামাতপাড়া, জালাসী হঠাৎপাড়া, তেলিপাড়া ট্রাক টার্মিনাল এলাকায় পাঁচ শতাধিক মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়। শুকনো খাবার হিসেবে এক কেজি করে মুড়ি, চিড়া ও হাফ কেজি গুড় পানিবন্দী মানুষের হাতে তুলে দেন সাংসদ নাইমুজ্জামান ভূঁইয়া মুক্তা। এ সময় সাংসদ স্ত্রী মেজর অব কাজী মৌসুমী, পঞ্চগড় পৌরসভার মেয়র জাকিয়া খাতুন, সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার রায়, পঞ্চগড় পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর হাসনাত মোহাম্মদ হামিদুর রহমান, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাইদুর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় সাংসদ পানিবন্দী মানুষের ভোগান্তি লাঘবে পানি নিষ্কাশনের জন্য আগামী বছরের মধ্যে মাস্টার প্ল্যান করে নতুন করে ড্রেন নির্মাণের মাধ্যমে স্থায়ী সমাধান করার আশ্বাস দেন।
আমাদের এই মেয়র সহ, মাননীয় মেয়র সহ আমরা একসাথে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের এই যে ড্রেনেজের যে সমস্যাগুলি আছে, আমাদের একটা বড় আশীর্বাদ হচ্ছে আমাদের শহরের সাথে করতোয়া নদী। আমরা এই যেই এখন যেই পৌরসভার যেই আমরা ভুক্তভোগী হচ্ছি, আজ থেকে পনেরো বিশ বছর আগে, পঁচিশ তিরিশ বছর আগে আমাদের এইখানে যে অপরিকল্পিতভাবে যে ড্রেনেজের মানে দূরদর্শীভাবে লং টার্ম শহরকে প্ল্যান করে আমাদের সেই সময় এই কাজগুলি করা হয় নাই।
ঠিক।
করা না হওয়ার কারণে এখন যেটা হচ্ছে যে আমাদের এই যে খুব চিকন এক একটা ড্রেন, তারপরে আমাদের এইগুলি দুর্বল হয়ে গেছে, পাশ দিয়ে ভারী গাড়ি ঘোড়া গেলে, যানবাহন গেলে বসে যায়। আমাদের দুই তিনটা ঘটনা, একটা হচ্ছে আমাদের অতীতে আমাদের মেয়ররা দূরদর্শী পরিকল্পনা হাতে নেয় নাই, সেই কারণে আমরা ভুক্তভোগী। দ্বিতীয়ত হচ্ছে আমাদের নাগরিক সচেতনতা সচেতনতাও দুর্বলতা আছে। আমরা এই যত্রতত্র পলিথিন ফেলি, বোতল ফেলি, ফেলে পানির প্রবাহ যেই মানে যে জায়গাটা নেমে যেতে পারে, করতোয়া কিন্তু আমাদের শহরের চতুর্দিকে করতোয়া নদী, পানি কিন্তু নেমে যাওয়া সম্ভব। কিন্তু এই যে দুইটার কারণে, একটা হচ্ছে অতীতের অদূরদর্শিতার কারণে আর বর্তমানের আমাদের নাগরিকদের অসচেতনতা, দুইটার কারণে সামান্য বৃষ্টি হলে যে ছোট অল্প সময়ের জন্য জলাবদ্ধতা তৈরি হচ্ছে। তবে আমি আমরা এটুকু কথা দিতে পারি, আমরা মেয়র সহ আওয়ামী লীগ সরকার কিন্তু শেখ হাসিনা সরকার সবসময় মানুষের পাশে আছে। এই যে বৃষ্টি হচ্ছে এর মধ্যেও কিন্তু এই যে মধ্যরাতে হলে আমরা আসছি, জনগণের কাছে আসছি, আমরা যারা দুর্গত মানুষ তাদের পাশে শেখ হাসিনার বার্তা নিয়ে আসছি যে হ্যাঁ, মানুষের এই দুঃখে বিপদে আওয়ামী লীগ সরকার, আমাদের পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের সাথে এসছেন, আমাদের পৌর মেয়র আমাদের সাথে আছেন, স্থানীয় কাউন্সিলর আছেন, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে আছেন, আমরা সবাই একযোগে কাজ করছি। এইটুকু কথা দিতে পারি, এইবার অতিবৃষ্টির কারণে যেবার এই যেই কারণে জলাবদ্ধতা ড্রেনেজের সমস্যার কারণে যে সমস্যাটাগুলি হচ্ছে, আমরা এটুকু বলতে পারি যে আমাদের মেয়র সহ আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয় আমরা আশা করছি যে ডিসেম্বর মাস থেকে আমাদের এই এই একটা প্রকল্প শুরু হবে এবং এর বাইরেও আমরা একটা মাস্টার প্ল্যান নিয়ে কাজ করে যাচ্ছি। এই মাস্টার প্ল্যান নিয়ে যেই কাজগুলি করে যাচ্ছি, আগামী এক দেড় বছরের মধ্যেই হয়তো আমরা স্থায়ীভাবে আমাদের এই পঞ্চগড়বাসীকে, পঞ্চগড় পৌরবাসীকে একটা মানে এই জলাবদ্ধতা।